Hello friend, good morning. ENJOYLIFE SOMESH সবাইকে স্বাগত। আমি সোমেশ, চলে এসেছি আজকে বর্ধমান স্টেশন। আর আমি এখন আছি হচ্ছে আট নম্বর প্ল্যাটফর্ম। কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা আমার সাথে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
আর এটা হলো আট নম্বর প্ল্যাটফর্ম। আমি নেমেছি ওদিকে, আর হেঁটে হেঁটে এই ফ্লাইওভার ধরে এই আট নম্বর দিয়ে নেমে আমাকে বেরোতে হবে বাইরে। নম্বর প্ল্যাটফর্ম স্টেশন। আর এই স্টেশন থেকে হেঁটে এসে ঠিক এইদিকে যাবেন না, যাওয়ার সময় পথটা হচ্ছে এইখানে, এই যে ব্রিজের তলা দিয়ে যে একটা ছোট্ট রাস্তা করা আছে, এই রাস্তাটা দিয়েও যেতে পারেন। আবার এই যে সামনে টোটোগুলো দেখতে পাচ্ছ, এই টোটোগুলোতে করেও যেতে পারবো। তো এই দেখো, এই রাস্তাটা দিয়ে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর আর মানে কতটুকু হচ্ছে তোমার মেন রোড, যেখানে তুমি বাস ধরতে আপনারা বাসটা ধরতে পারবেন। এই দেখো বেরিয়ে চলে আসলাম। এসে এই যে বাসের রাস্তা, মেন রোড, এখান থেকে বাস ধরতে হবে। বাস আসবে এদিক থেকে আর যাবে হচ্ছে এই দিকে। আর বাস ভাড়া মাথা পিছু কত সেটাও আমি বলে দেবো। দেখো এখানে এখানে এসে আমি দাঁড়িয়ে আছি এখন। ব্রিজে যে বাসগুলো উঠছে সেই বাসগুলো একদমই ধরবে না, কারণ ওটা অন্য আবার বর্ধমানে তোমাদের স্টেশনের ওদিকটা ওই পারটা নিয়ে চলে যাবে। দেখো এখানে টোটো দাঁড়িয়ে আছে, টোটো রিজার্ভ করে যেতে পারো, আবার এমনিও নর্মালও যেতে পারো। দেখো বাস চলে এসছে, তো চলো আমি বাসে উঠি, তারপর কোথায় নামছি, কিভাবে যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি চলে এসেছি এখন কৃষ্ণকালী মায়ের যে মন্দির তৈরি হচ্ছে সেই একদম সেই মন্দিরের কাছাকাছি, নতুন যে মন্দির। আর আপনারা বর্ধমান থেকে যদি আসেন তাইলে আপনারা এসে এটাও বলতে পারেন যে বালিয়াড়া মাধ্যমিক শিক্ষা কেন্দ্র, যেটা স্কুল, মাধ্যমিক স্কুল, এই স্কুলের সামনেও নামতে পারেন, আবার পীরতলাও নামতে পারেন। দুটো অপশানই আপনাদের আছে, যে যেটায় নামবেন। পীরতলায় নামলে একটু হেঁটে আসতে হবে, আর স্কুলের সামনে নামলে ঠিক স্কুলের, এটা স্কুল, আর ঠিক তার অপোজিটে হচ্ছে এই যে মাঠটার মধ্যে তৈরি হচ্ছে নতুন মন্দির। তো চলো, এই যে বাস, এই যে বাসটা আসছে, তোমরা এখান থেকেই এই স্টপেজে, মানে আমি এই যে বর্তমানে দাঁড়িয়ে আছি একদম মাঠের গায়ে, এই বাস ধরে এই বা এখান থেকেই বাস পাবে। বাস ধরে আবার ব্যাকে বর্ধমানও যেতে পারো, আবার টোটোতে করেও বর্ধমান স্টেশন যেতে পারো। তোরা একটা টোটোওয়ালাকে জিজ্ঞেস করিনি এখান থেকে বর্ধমান ভাড়া কত? দা এখান থেকে বর্ধমান স্টেশন ভাড়া কত? কুড়ি টাকা।
তিরিশ টাকা। তিরিশ টাকা করে মাথা পিছু, মানে বর্ধমান স্টেশন থেকে যদি এখানে আসে তিরিশ টাকা করে। তো আপনারা নিশ্চয়ই দেখে নিলেন যে টোটোতেও এখানে আসতে পারবেন, তিরিশ টাকা করে মাথা পিছু ভাড়া নেবে।
তো কিভাবে আসবেন টোটাল আপডেটটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো পরের ভিডিওতে দেখতে পারবেন যে কোন জায়গাটায় মন্দিরটা আছে, কি অবস্থায় আছে, তার আপডেট পাবো। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো দেখা যাক এবার পরের ভিডিওতে কোথায় হয়েছে, কতটা হয়েছে, কবে আসবে, কি হয়েছে, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, বাই বাই।